নবী আমার জীবদ্দশায় নিজে কাঁধে করে বেটি উম্মে কুলসুমকে কাঁধে করে নিয়ে কবরস্থানে হাজির হলেন। বাবার লাশকে সন্তান কাঁধে করে নিয়ে কবরস্থানে যায়, এটা স্বাভাবিক। কিন্তু 20 বছরের ছেলে মারা গিয়েছে দুর্ঘটনায়, অ্যাক্সিডেন্টে, আর ওই ছেলেকে বাপ কাঁধে করে নিয়ে যাচ্ছে কবরস্থানে। একটা ছেলের জন্য 90 বছরের বুড়ো বাপকে কাঁধে করে নিয়ে যাওয়া কবরস্থানে, এটা স্বাভাবিক। কিন্তু 50 বছর বয়সের বাপ 20 বছরের ছেলেকে কাঁধে করে কবরস্থানে নিয়ে যাচ্ছে মাটি দিতে, এটা বড় কষ্টদায়ক। কথা ঠিক বললাম না? এটা বড় দুঃখ বেদনাদায়ক, এটা কষ্টদায়ক। এটা বাপ নিয়ে যাচ্ছেন বেটি উম্মে কুলসুমকে। ফজরের পূর্বে পূর্বে জানাজা, কবর খোঁড়ার কাজ কমপ্লিট হয়েছে। নবী আমার গেলেন, যাওয়ার পরে কবর থেকে কোদালটা তুলে নিলেন, জামাটা খুললেন, কবরে নেমে গেলেন। নামার পরে নবী আমার বেটির কবরে চিত হয়ে শুয়ে গেলেন, ডান দিকে গড়ন দিলেন, বাম দিকে গড়ন দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, এই দৃশ্য চোখে কোনোদিন দেখিনি। নবী পাক আমাদের সামনে বহু কবরস্থানে গিয়েছেন, কিন্তু কোনো কবরে নেমে মাটিতে উনি গড়াগড়ি পারেননি। আচ্ছা, যেই কবরে নবী পাকে নুরানি বদনখানা ঠেকলো, আচ্ছা ওই কবরের কবরবাসীকে ফেরেশতা আযাব দিবে বাপ? কোনো আযাব হবে? হবে না, কোনো আযাব হবে না। নবী আমার উঠলেন, উঠার পর ব্যথা ভরা মন, ব্যথা ভরা মন নিয়ে নবী আমার উপরে উঠার পর লাশখানাকে নিজের হাতে নামালেন কবরে। কবরে বেটিকে রাখার পর, বেটিকে কবরে রাখার পর কেবলার দিকে শরীর বডিটা মুখটা ঘুরিয়ে দেওয়ার পরে এবার নবী পাক উঠলেন। উপরে তক্তা বিছিয়ে দেওয়ার পর প্রথমে নবী আমার নিজে বললেন, মাটিটা আমি আগে দিব, মাটিটা আমি আগে দিব। প্রথমে নবী আমার মাটি নেওয়ার পর বিসমিল্লাহির রহমানির রহিম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। 900 বছর পূর্বেকার লেখক মাসনাদে আহমদ ইমামে বুখারী রহমাতুল্লাহ আলাইহির শিক্ষক আব্দুর রহমান সাহাবী রহমাতুল্লাহ আলাইহি, উনি ওনার হাদিসের মধ্যে বলেছেন, নবী নিজের হাতে তিনবার মাটি নিয়ে বেটির কবরে দিলেন। তিনবার, প্রথমবার মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার অফিহা নুঈদুকুম, তৃতীয়বার অফিহা মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। নিজে নবী এই দোয়াটা পড়ে মাটি দিলেন। এখান থেকেই প্রমাণিত মাটি দেওয়ার দোয়া হচ্ছে তিনবারে, এই তিনবার মাটি নিয়ে এইভাবে দোয়া পড়ে মাটি দিতে হবে। এটাই নবী পাকের সুন্নাত, ওটাই যুগ যুগ ধরে আমরা পালন করে আসি। নতুন করে কারো কথা শুনে এই দোয়াটাকে দয়া করে বন্ধ করবেন না।
আমার কথা বুঝতে পেরেছেন? আমি কারো পক্ষে বললাম না বিপক্ষে বললাম, আমি আমার দলিলটাকে মজবুত করার জন্য দলিলটা দিলাম। এই হাদিসটাকে 11 জন মুহাদ্দিস সহি বলেছেন, বিশুদ্ধ বলেছেন, হাদিসটাকে মারফু বলে বিবেচিত। এটা শরিয়াতের দৃষ্টিতে হাদিসটা হচ্ছে মারফু, বিশুদ্ধ এবং সহি হাদিস বলে বিবেচিত। চলে আসি, আমি যেমন প্রশংসা করি না কেন, আল্লাহ বলছে আমার কাছে চাও, আমার প্রশংসা করো। যারা আল্লাহর কাছে চাইলো আল্লাহ তার দোয়া কবুল করলেন। যারা প্রশংসা করলো আল্লাহর, আল্লাহ অবশ্যই প্রশংসা কবুল করবেন। কিন্তু চাইলো যারা নিচে, স্রষ্টা আল্লাহ চাইলো গাছের কাছে, চাইলো পাথরের কাছে, চাইলো অন্যর কাছে, চন্দ্রের কাছে, সূর্যের কাছে, আগুনের কাছে, আল্লাহ বলবেন আমার কাছে আসতেই পারলি না তো বান্দা, আমি দিব কেমন করে? জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার কাছে আসলো, আমার কাছে চাইলো, তারা অবশ্যই পেল। আর আমাকে ছাড়া যারা অন্যর নিকটে চাইলো, অন্যকে মাবুদ বলে, অন্যকে মাবুদ বলে আমার মা কাছে আসলো, ওই মাবুদ মানা ব্যক্তি যতই যতই প্রশংসা করুক না কেন, তার প্রিয়া, তার প্রার্থনা, তার দোয়া, তার তসবিহ, তাহলিল আমা পর্যন্ত কবুল হবে না, আমা পর্যন্ত কবুল হবে না, কবুল হবে না, কবুল হবে না। জোরে মুহাব্বতে বলি সুবহানাল্লাহ। অতঃপর বিশ্বের শান্তির দূত, সাম্যের প্রতীক, বিশ্বগুরু, জগৎগুরু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে এই গ্রামবাসীর তরফ হতে, এই মজলিসের তরফ হতে শত কোটি দরুদ ও সালাম পাক মদিনায় বর্ষিত হোক। সকলেই মুহাব্বতে বলি আল্লাহুম্মা আমিন। সবাই আমিন বললেন তো? আমি মেদিনীপুরে গিয়ে একটা সবাই বলছি আমিন, সবাই বললেন তো? আমার মঞ্চের সভাপতি আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলছে, হুজুর দেশের লোক পাগলা বোকা, তাই আপনার কথা শুনে আমিন বলেছে, আমি কিন্তু আমিন বলিনি। আমি কেন? তো বলছে বিজ্ঞানের যুগ, এক দেশ থেকে অপর দেশে কথা যায় টাওয়ারের মাধ্যমে, স্যাটেলাইটের মাধ্যমে, আয়োনোস্ফিয়ার তরঙ্গের মাধ্যমে। আপনারা আলিফ বে পড়া মৌলবি, আপনারা তো জানেন না। এখান থেকে মদিনা হচ্ছে ৮,৫০০ কিলোমিটার পথ। আপনি যে বললেন শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক, আমরা দেশের মানুষ সব আমিন বলল, আপনিও আমিন বলতে বললেন। আচ্ছা, এই আপনার আওয়াজটা ৮,৫০০ কিলোমিটার পথ কোন টাওয়ার দিয়ে, কোন মেশিন দিয়ে মদিনায় হাজির হলো, ওই টাওয়ারের নামটা বলতে পারবেন নাকি? আপনি বলতেও পারবেন না, যাওয়ারও রাস্তা নাই, ফালতু মুখ নষ্ট করে লাভ নাই। দেশের মানুষ বোকা আমিন বলেছে, আমি কিন্তু আমিন বলিনি।
বড় বুদ্ধিমান লোক। আমি সহজ করে তাকে বললাম, আপনার আব্বা মা বেঁচে আছে না মারা গিয়েছে গো? তো বলছি কেন? আমি জিজ্ঞেস করছি। তো বলছে আব্বা মা দুটোই কেউ নাই। আমি ঠিক বলছেন তো? মাস্টার আমার দিকে তাকিয়ে রেগে বলছে, অন্য জায়গায় মানুষ মিথ্যা বলে, বাপ মার মরা বাঁচার জায়গাতে কেউ কি মিথ্যা কথা বলে? আপনি ওটাও বুঝেন না। আমার বাপ মা মারা গেছে, কেউ বেঁচে নাই। আমি বললাম কাছাকাছি না দূরে কবরস্থান? তো বলছে মোটামুটি 1 ঘন্টা 1.5 ঘন্টা হলে মায়ের কবর যাওয়া যাবে আমার গ্রামের বাড়িতে। আচ্ছা, আমি আপনি দুজনে সকালবেলায় যাব, আপনার মায়ের কবরটাকে খুঁড়বো, খুঁড়ে দেখবো কিছু আছে কিনা কবরে। আমাকে বলছে আপনি পাগলা বোকা, 10 বছর হলো মা মরা, কবর খুঁড়ে কিছু পাওয়া যায় নাকি? ও মাটিতে সব শুকিয়ে গিয়েছে, কিচ্ছু নাই, সব খেয়ে নিয়েছে, হয়তো দু একটা কোনো অংশের হাড় থাকতে পারে, থাকলেও থাকতে পারে, তবুও গ্যারেন্টি নাই, থাকলেও থাকতে পারে। আমি বললাম ঠিক তো, ভেবে চিনতে বলছেন? বলে হ্যাঁ ভেবে চিনতে বলছি। আমি বললাম 10,000 লোকের মধ্যে বললাম, আচ্ছা যদি বলি, বলিনি এখনো, যদি বলি, পাবলিককে সাক্ষী করলাম আগে, যদি বলি, বলিনি এখনো, যদি বলি ফিউচার টেন্স, যদি বলি মাস্টার মশাইয়ের আব্বা ছিল হারামি, বলিনি, যদি বলি মাস্টার মশাইয়ের মা ছিল হারামি, রাগ ইটটুক হবে নাকি? মাস্টারকে বলছি ইটটুক রাগটাগ হবে নাকি? বলিনি এখনো, যদি বলি। মাস্টার পাই না যে চেয়ার থেকে উঠে মাইকের স্ট্যান্ড তুলে আমার মাথায় চাপাই, এমন রাগা লেগেছে। বলছে আচ্ছা বেদব লোক তো, আপনি শিক্ষিত মানুষ, মুর্শিদাবাদ থেকে এসেছেন, আপনি উচ্চ শিক্ষিত মানুষ, আপনি স্কুলে মাস্টারি করেন, কিন্তু আপনি এত বড় অসভ্য, আমার বাবাকে হারামি বলছেন, মাকে হারামি বলছেন। 10,000 লোক সাক্ষী আছে, অত আমি বংশের সন্তান নই যে আমি মুর্শিদাবাদ থেকে এসে আপনার বাপ মাকে হারামি বলবো। আল্লাহর কসম করে বলছি, আপনার বাপ মাকে আমি হারামি বলিনি। যদি বলি, বলিনি এখনো তো, যদি বলি, আমার হারামি কথাটা আপনার বাপের পচা হাড়ে, মায়ের পচা হাড়ে কোন টাওয়ার দিয়ে হাজির হলো, কোন স্যাটেলাইট দিয়ে হাজির হলো যে আপনার রক্ত গরম হয়ে আপনি চেয়ার থেকে উঠে আমাকে মারার জন্য রেডি? জোরে বলো সুবহানাল্লাহ। তো মাস্টার মশাই বলছে হুজুর তওবা করছি, কান ধরে তওবা করছি, বাপ মরা মা মরা 10 বছর 15 বছর হলো, ভাইদেরকে একটাও মিলাদ করতে দিইনি, একটা টাকা কোনোদিন দান করি না। কেউ যদি বলে বাপের নামে দান দাও, ওকে বলি তুই তোর বাপের নাম বেশি করে দেগা, আমার মা মরে গিয়ে যাওয়ার কোনো পথ নাই, এক টাকা দান করিনি হুজুর। দৃঢ় বিশ্বাস বুঝে নিলাম, যদি অশ্লীল ভাষা গালিটা এত গতিতে বাপের কবরে হাজির হয়ে, মায়ের কবরে হাজির হয়ে আমার রক্ত গরম হয়, রক্তটা টকবক করে ফোটে। দৃঢ় বিশ্বাস, আমরা যারা মুসলমান, যারা বাপ মারা গেলে, মা মারা গেলে কোরআন তেলাওয়াত করার পর, তসবিহ তাহলিল করার পর, কুলখানি খতম করার পর, বাড়িতে মাহফিলে মিলাদ কোরআন তেলাওয়াত করার পর, লোকজনকে খাবার খাওয়ানোর পরে দোয়া খায়ের করা হয়, যদি গালিটা এত গতিতে বাপ মার কবরে হাজির হয়, দৃঢ় বিশ্বাস গালির থেকে কোরআন ও দরুদ সালামের সব 70,000 লক্ষ গুণ বেশিতে বাপ মায়ের কবরে হাজির হবে। এটা বিনা দলিলে বিশ্বাসযোগ্য। জোরে মুহাব্বতে বলি সুবহানাল্লাহ। অল্প কথাই কাজটা করলাম, আবার মোহাব্বতে বলি, বিশ্ব নবীর ওপরে শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটা পয়েন্ট, আল্লাহ বলছে আমার নিকটে চাও, আমি তোমাদের প্রত্যেকের দোয়াকে কবুল করি, প্রত্যেকের দোয়াকে কবুল করি, তোমরা চাও।